আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটি ভাব সম্প্রচারণ আছে যেটা আপনারা সবাই জানেন, তারপর আবার বলছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আসলে মানে আপনি যদি কোনো কাজ না ভেবে করে ফেলেন আর যদি সেটার ফলাফল ভয়াবহ হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে না ভেবে কাজ করার পরিণতিটা কি। আসলে এই কথাটা আমি কেন বললাম একটু ব্যাখ্যা দিই। আপনারা সবাই জানেন যে সামনে আমাদের জাতীয় নির্বাচন, বহু কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন। দীর্ঘদিন আমাদের নির্বাচন হচ্ছে না, অথবা নির্বাচনের নামে গত ষোলো বছর যে নির্বাচন হয়েছে প্রহসনের, সেটা আমরা সবাই জানি। আসলে এ নিয়ে কথা বলার কিছু নেই, যেহেতু এটা এটা সবাই জানি। তো সামনে বহু আকাঙ্ক্ষিত একটি নির্বাচন আছে। তো সেই নির্বাচনে আসলে যারা নির্বাচন করবে তাদের নয়, আমরা যারা ভোট দেব আমাদের ভূমিকাটা কি হবে, আজ আমি সে নিয়ে আলোচনা করব। আসলে আমি মনে করি যে সামনের নির্বাচনটা বাংলাদেশের জন্য একটি টার্নিং পয়েন্ট, বিশেষ করে যারা রাজনীতি এবং ভূ রাজনীতি নিয়ে একটু গভীরভাবে চিন্তা করে তাদের জন্য। তো তারা হয়তো এই জিনিসটা চিন্তা করবে এবং সেভাবেই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। কিন্তু আমরা যারা সাধারণ আছি কোনো কিছুই ভাবি না, হয়তো ভোটের দিন সিদ্ধান্ত নেই, অথবা অন্ধের মতন আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নেই, আমরা গিয়ে ভোটটা প্রয়োগ করে ফেলি। কিন্তু না, এইবার আপনি একটু গভীরভাবে চিন্তা করবেন, আসলে বর্তমানে বৈশ্বিক পরিস্থিতি এবং আমাদের পরিস্থিতি, সেটা সামাজিক হোক, রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, ভূরাজনৈতিক হোক, খুবই আলাদা, খুবই একটা ডিফারেন্ট টার্ম। সো এই ক্ষেত্রে আপনার সিদ্ধান্তটা এটা খুব জটিল আকার এখন ধারণ করছে। অর্থাৎ আপনি কি সিদ্ধান্ত নেবেন, কারণ সামনে বাংলাদেশের স্থিতিশীল রাজনীতির জন্য একটি সময়োপযোগী এবং একেবারে বাংলাদেশের জন্য একজন উপকার উপযোগী একটি সিদ্ধান্ত এদেশের জনগণকে নিতে হবে। তা না হলে কিন্তু আমাদের জন্য বড় ধরনের প্রবলেম হয়ে যেতে পারে। কারণ সামনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা যদি মেধাবী না হয়, তারা যদি সৎ না হয়, তারা যদি যোগ্য না হয়, তাহলে বিশ্বাস করেন আমাদের দেশের জন্য বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।